আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। তিরমিজি এবং ইবনে মাজার বর্ণনা এসেছে, সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একজন সাহাবী আল্লাহ নবীর কাছে এসে বলতেছেন, হে আল্লাহর রসুল, ইসলামের বিধিবিধানগুলো আমার কাছে অনেক মনে হয়, আপনি আমাকে এমন একটা আমল শিখিয়ে দেন যে আমলটা আমি সর্বদা করতে পারবো। নবী আলাইহিস সালাম বললেন, লা ইয়াজালু লিসানুকা রাতাবান বিযিকরিল্লাহি আযজা ওয়া জাল, তোমার জিহ্বা যেন সর্বদাই আল্লাহর জিকিরে সতেজ থাকে। প্রিয় দর্শক, এখানে একটি বিষয় বোঝার রয়েছে, সেটা হচ্ছে নবী আলাইহিস সালাম কি তাকে অন্যান্য আমলগুলো বাদ দিতে বলেছেন যে এই আমলটি করলেই যথেষ্ট হবে? না, তিনি কিন্তু এটা বোঝেন নাই, এটা বলেনও নাই। বরং ওই সাহাবী বলেছেন যে আল্লাহ রসুল এমন আমল বলে দেন যে আমল করলে আমি সর্বদা করতে পারবো, আর ইসলামের বিধানগুলো আমার কাছে বেশি মনে হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটা আমল শিখাই দিলেন যে আমলের মাধ্যমে সে অন্যান্য আমলগুলো সহজে করতে পারবে। জিকির করে অন্য আমলগুলো ছেড়ে দেওয়া না, বরং জিকিরটা হচ্ছে এমন আমল যে আমল করলে অন্যান্য জিকির করা সহজ হয়। কোনো ব্যক্তির অন্তরের মধ্যে যদি আল্লাহর বরত্ব, শ্রেষ্ঠত্ব প্রতিপালিত হয় আর সে চিন্তা করে যে আমার তো জীবনটা একসময় ফুরিয়ে যাবে আর আল্লাহর সামনে দাঁড়াতে হবে, জীবনের সকল কাজের হিসাব দিতে হবে, ভালো কাজের পুরস্কার পাওয়া যাবে, মন্দ কাজের জন্য শাস্তি ভোগ করতে হবে, তখন স্বাভাবিকভাবেই সে ভালো কাজ করার দিকে উৎসাহিত হবে এবং ভালো কাজগুলো করতে তার জন্য, করা তার জন্য সহজ হয়ে যাবে। আর এই জন্যই সূরাতুল আহজাবের 41 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, হে মুমিনগণ, তোমরা বেশি করে আল্লাহকে স্মরণ করো, আল্লাহর জিকির করো। আল্লাহর জিকির মানেই তো হচ্ছে আল্লাহর স্মরণ, আর আল্লাহর স্মরণের কারণেই আল্লাহর অনুগত হওয়া সহজ হয়ে যায়। পাশাপাশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সতর্ক করে দিয়েছেন মানুষ যেন আল্লাহর স্মরণ থেকে গাফেল না থাকে, উদাসীন না থাকে। সূরাতুল মুনাফিকুন আয়াত নাম্বার 9 আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিক ফাউলাইকা হুমুল খাসিরুন। হে মুমিনগণ, তোমাদের ধনসম্পদ, তোমাদের সন্তানগণ যেন আল্লাহর জিকির থেকে তোমাদেরকে উদাসীন না করে দেয়। অর্থাৎ ধনসম্পদ সংগ্রহের পিছনে মানুষ পরে আল্লাহকে ভুলে যায়, সন্তান সন্ততির পিছনে মানুষ আল্লাহকে ভুলে যায়। আল্লাহ সতর্ক করে দিয়েছেন এমনটি যেন না হয়, কারণ যে ব্যক্তি এমন করে, যারাই এমন হয়ে যায়, আল্লাহর স্মরণ থেকে গাফেল থেকে উদাসীন থাকে, আল্লাহ বলেন এরাই ক্ষতিগ্রস্ত হয়ে যায়। মূলত জিকির কিন্তু একেবারে সহজ আমল, কিন্তু এর পুরস্কার অনেক অনেক বেশি।
যার কারণে কিয়ামতের দিন মানুষ আফসোস করবে জিকির যারা করে নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন সাআতিন তামুররু বিইবনি আদম লাম ইয়াযকুরিল্লাহা ফিহা ইল্লা তুহাসসিরু আলাইহা ইয়াউমাল কিয়ামাহ। মানুষ দুনিয়াতে যে সময়গুলো অতিবাহিত করেছে আল্লাহর জিকির ছাড়া, সেই সময়গুলোর জন্য কিয়ামতের দিন আক্ষেপ করবে, আহারে যদি জিকির করতাম তাহলে কত ভালো হতো। ইমাম শাওকানি রাহিমাহুল্লাহ তাআলা বলেন, জান্নাতীরা পর্যন্ত আফসোস করবে যারা বেশি বেশি জিকির করেছে তাদের পুরস্কার দেখে, আহারে আমরাও যদি বেশি বেশি জিকির করতাম তাহলে আমরাও তো পুরস্কার পেতাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সকাল সন্ধ্যার জিকির শিখাইছেন। সকালটা হচ্ছে দিনের যৌবন। সকাল যে ব্যক্তি উদাসীনতায় কাটিয়ে দেয় তার দিনটা বরবাদ হয়ে যায়, যার দিন বরবাদ হয়ে যায় তার জীবন বরবাদ। আর যে ব্যক্তি সকালে জিকিরের মাধ্যমে নিজেকে আল্লাহর গোলামি করার জন্য প্রস্তুতি গ্রহণ করে, তার সারা দিনটা আল্লাহর আনুগত্যের মাধ্যমে কেটে যায়। আর উদাসীনতার মাধ্যমে দিন শুরু হলে সারাদিন উদাসীনতার মধ্যেই কেটে যায়। তো সকালবেলার জিকির আজকার জিকিরকারীর মনকে প্রফুল্ল রাখে, হৃদয়কে সতেজ রাখে এবং আল্লাহর আনুগত্যশীল বান্দায় পরিণত করে। আল্লামা ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তাআলা চমৎকার একটি ঘটনা বলেছেন তার কিতাব জাদুল মাআদে। তিনি বলেছেন, আমি একবার গেলাম সাক্ষাতে শেখুল ইসলাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ তাআলার কাছে। দেখলাম ফজরের পরে লম্বা সময় জিকিরের মধ্যে রত ছিলেন। পরে আমার সাথে সাক্ষাৎ হলো। তিনি বললেন, দেখো আমি আমার সকালের খাবার গ্রহণ করলাম, আমি যদি সকালের খাবার গ্রহণ না করি তাহলে আমি দুর্বল হয়ে যাই। মানে হচ্ছে সকালের জিকির খাবার যেমন দেহকে শক্তিশালী করে, কাজ করার উদ্যমতা তৈরি করে, জিকির তেমনিভাবে রুহকে শক্তিশালী করে, আত্মাকে শক্তিশালী করে, কলবকে শক্তিশালী করে, ফলে আল্লাহর আনুগত্যশীল বান্দা হওয়া সহজ হয়ে যায়। আর এই বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না খিয়ার ইবাদিল্লাহ আল্লাযীনা ইউরাউনা আশ-শামসা ওয়ান নুজুমা ওয়াল আদিল্লা লিযিকরিল্লাহ আযজা ওয়া জাল্লা। ওই ব্যক্তিরা হচ্ছে উত্তম যারা আল্লাহর জিকিরগুলো করার জন্য ওই নির্ধারিত সময়ের অপেক্ষায় থাকে। আল্লাহর জিকিরগুলো করার জন্য অর্থাৎ সকালের অপেক্ষায় থাকে সকালের জিকির করার জন্য, বিকালের অপেক্ষায় থাকে বিকালের জিকির করার জন্য। বড় আফসোসের বিষয় হচ্ছে আমাদের মধ্যে অনেকেই রয়েছে যারা সকাল সন্ধ্যার জিকির এ সম্পর্কে আমাদের জ্ঞান নাই, আমাদের ধারণাই নেই যে সকালের একটা জিকির আছে, বিকালের একটা জিকির আছে। আমাদের সকালগুলোও কাটে অবহেলায়, বিকাল কেটে যায় অবহেলায়, জীবনই শেষ হয়ে যাচ্ছে অবহেলায়। অতএব আমরা যদি শিখতে পারি, আস্তে আস্তে করে শিখে নিব যে সকালবেলার জিকির এবং বিকালের জিকির নবী আলাইহিস সালাম যেভাবে আমাদেরকে শিখাইছেন সেভাবে শিখে নিব। আর যদি করতে পারি তাহলে আমাদের জীবন কামিয়াব হয়ে যাবে। জিকির যদিও একেবারে সহজ, কিন্তু এর পুরস্কার অনেক বেশি। প্রথমেই বলেছি, জিকির হচ্ছে এমন এক আমল যে আমল মানুষকে আল্লাহর আনুগত্যশীল বান্দা হওয়ার জন্য সহায়ক হয়। জিকির মানুষকে আল্লাহর অনুগত হওয়া সহজ করে দেয়, অন্য অন্য আমলগুলো করা সহজ করে দেয়। আল্লাহ তাআলা আমাদেরকে আমলগুলো করার তৌফিক দান করুন। ইনশাআল্লাহ বিইযনিল্লাহ পরবর্তী ভিডিওগুলোতে আমরা এক এক করে সকাল সন্ধ্যার জিকিরগুলো নিয়ে আলোচনা করব। নাম্বার দিয়ে দিয়ে বলবো, 1 নাম্বার, 2 নাম্বার। তবে এই নাম্বার বিবেচ্য বিষয় নয়, আগে পরে করা যায়, তবে সহজ হওয়ার জন্য আমরা নাম্বার দিয়ে দিয়ে পরবর্তী ভিডিওগুলোতে আলোচনা করব ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহু খায়রান।